বিরতির পর স্বাগত। কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেট পেশ করছেন, আর সেখানেই তিনি কৃষকদের উপর জোর দিয়েছেন, কৃষির উপর জোর দিয়েছেন। কৃষিতে পিপিপি মডেলে আরো বেশি জোর কেন্দ্রের, এবং দু হাজার চব্বিশের অন্তর্বর্তীকালীন বাজেট পেশে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় মন্ত্রী অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এই মুহূর্তে কৃষিতে বেসরকারি লগ্নিতে জোর দিলেন। তৈলবীজ উৎপাদনে ভারতকে স্বনির্ভর করতে চায় কেন্দ্র। কৃষিতে বেসরকারি পুঁজি বাড়াতেই কি পিপিপি মডেলে জোর দিচ্ছে কেন্দ্র? সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে কৃষি বিজ্ঞানী ডক্টর অশোক দাস। অশোক বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নামটা একটু কারেক্ট করে নিন, ডক্টর শঙ্কর প্রসাদ দাস।
দুঃখিত ডক্টর শঙ্কর প্রসাদ দাস, প্রথমেই আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি। কি মনে হয় কৃষিতে কি কৃষিতে যে আরো পুঁজি বাড়াতে চাইছে কেন্দ্র সরকার, তাতে কি কৃষকরা লাভবান হবেন?
হ্যাঁ হ্যাঁ, কৃষিতে অ্যাকচুয়ালি বিনিয়োগ তো বাড়ানো উচিতই, কারণ আমরা যেহেতু যতই বলি না কেন ভারত এখনো একটা কৃষি প্রধান দেশ। কৃষি উন্নতি ছাড়া ভারতবর্ষের উন্নতি কিন্তু সম্ভব নয়। আমাদের কৃষক ভাইরা যদি ভালো না থাকেন তাহলে আমাদের দেশ কিন্তু ভালো থাকবে না। এই ব্যাপারে কৃষিতে যত বেশি জোর দেওয়া এবং আমাদের মাননীয় অর্থমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে যথেষ্ট জোর দিচ্ছেন, সরকার যথেষ্ট জোর দিচ্ছেন, সেটা অত্যন্ত প্রয়োজনীয় এবং সেটা দেশকে আরো উন্নতির দিকেই নিয়ে যাবে যত কৃষিতে বিনিয়োগ বাড়বে।
একদমই। এতে যে বেসরকারি বিনিয়োগ বাড়াতে চাইছে কেন্দ্র, কি মনে হয় এই বেসরকারি বিনিয়োগ বাড়ালে কৃষিতে কি শিল্প আরো অনেকটাই ঘুরে দাঁড়াবে?
হ্যাঁ, এতে অবশ্য আমার যেটা মতামত, কৃষিতে বেসরকারি বিনিয়োগের প্রয়োজন আছে, কিন্তু সেটা করতে গিয়ে যথেষ্ট সাবধানতার সঙ্গে করতে হবে, যাতে বেসরকারি সংস্থানগুলি কৃষকদের যে কোনো ধরনের আহ শোষণ বা যে কোনো জিনিসে যাতে ওদের আহ মানে এক্সপ্লয়েট না করতে পারেন, সেই দিকগুলি সরকারকে খুব ভালোভাবে নজর দিতে হবে। কিন্তু বেসরকারি বিনিয়োগের প্রয়োজন আছে কৃষিকে আরো উন্নত মাপের এবং উন্নত ধাঁচে, এবং যাতে আমরা আহ বিশ্বে নিজেদের একটা বিশাল জায়গা করে নিতে পারি, সেতে কৃষিতে বেসরকারি বিনিয়োগের প্রয়োজন আছে। আমার তরফ থেকে আমি যেটা বলতে চাই, সেতে সরকার যাতে কৃষকের সমস্ত স্বার্থগুলি যাতে রক্ষা হয়, সে সমস্ত প্রোটেকশন যেন কৃষকরা পায়, এই সমস্ত ব্যবস্থাগুলি সরকারকে একটু ধ্যান দিতে হবে।
একদমই। এই যে আজ নির্মলা সীতারমন তিনি যে কৃষিতে একেবারে পিপি মডেলের উপর আরো জোর দেওয়ার কথা বলেছেন, কি মনে হয় এই প্রকল্প এই প্রকল্পে কৃষকরা কি লাভবান হবেন?
হ্যাঁ, লাভবান হবেন, কারণ অনেক ক্ষেত্র আছে যেখানে কৃষকরা ধরুন যেহেতু ওনারা মূলত ক্ষুদ্র এবং প্রান্তিক চাষি হন, একটা লেভেলের পরে ওনাদের হাতে ক্ষমতা অনেকটাই কম থাকে। সেই ক্ষেত্রে বড় বড় যেই বেসরকারি সংস্থানগুলি যদি কৃষিতে যোগ দেয় পিপিপি মডেলে এবং সরকারের সঙ্গে এরা একসঙ্গে মিলে কাজ করে, সেক্ষেত্রে অনেক জায়গাতেই কৃষককে আরো শক্তিশালী করা যাবে এবং ওদের যে উৎপাদন বা ওরা যেই প্রডিউস বাজারে নিয়ে আসবে সেগুলি আহ আরো ভালো দাম পেতে পারে এবং এতে এদের কৃষকদের মুনাফা হবে।
করব যে আমরা সংঘাতের দেশের সংগঠনগুলি তার পিপি মডেলের
সেই জন্য আমি মনে করি যে এই উদ্যোগ অবশ্যই স্বাগত জানানো উচিত। তবে ওই আরেকটা যেটা আমি প্রথমে বলেছিলাম, সেই ক্ষেত্রে সবার আগে কিন্তু দেখতে হবে যে আমাদের কৃষক ভাইরা যাতে কোথাও আহ শোষণ বা এক্সপ্লয়টেশনের শিকার না হন। এই প্রোটেকশনটা দিয়ে যদি আমরা আগে চলতে পারি তাহলে অবশ্যই এটা একটা সাংঘাতিক নতুন দিক খুলে দেবে আমাদের দেশে।
একদমই। কৃষকদের আয় কি বাড়তে চলেছে এই প্রকল্পের মাধ্যমে, কি মনে হয়?
কৃষকদের আয় আগে থেকে অনেকটাই বেড়েছে, অবশ্যই বাড়বে, এবং যেটা আমাদের সরকারের মানে দিশা যে কৃষকদের আয়কে দ্বিগুণ করতে হবে, আপনারা যদি বিগত দিনগুলিতেও দেখে থাকেন অনেক ক্ষেত্রে কিন্তু সেটা হয়েছে। এবং এই নতুন যে উদ্যোগ সরকার নিচ্ছেন সেখানেও কিন্তু অনেক সুযোগ রয়েছে কৃষক ভাইদের জন্য, ওদের আয়কে অনেক বাড়ানোর জন্য। যেটা করতে হবে, এক ধরনের তথাগত বা ধরেন কৃষিতে যুক্ত না থেকে কৃষক ভাইদের নতুন নতুন প্রযুক্তিকে নিজের কৃষিতে আনতে হবে, বা যেটা আমরা বলি সুসংহত কৃষি পদ্ধতি, মানে একসঙ্গে কৃষি, মৎস্য পালন, পশুপালন, এই সমস্ত জিনিসগুলিকে ওনাদের কৃষি ব্যবস্থায় নিয়ে আসতে হবে। তাহলে কৃষক ভাইদের আয়কে খুব তাড়াতাড়ি অনেক বৃদ্ধি করা যেতে পারে। এবং এই ক্ষেত্রে আমাদের যেটা এই পিপিপি মডেল, সেটা কিন্তু একটা খুব ভালো রোল প্লে করতে পারে যদি সঠিকভাবে সবকিছু আগে।
একদম। আরেক আরেকটা বিষয়, এই যে সরকারি বিনিয়োগ এবং এই যে আজকের বেসরকারি বিনিয়োগের উপর জোর, কি মনে হয় সরকারি বিনিয়োগ এবং বেসরকারি বিনিয়োগ, এই যে তার মধ্যে পার্থক্য, এবং আজকে একেবারে পার্থক্য রেখে বেসরকারি বিনিয়োগের উপর জোর দিচ্ছে কেন্দ্রীয় সরকার, এই পার্থক্যের ফল, এই পার্থক্যটা কেমন যদি একটু বিস্তারিত আমাদের দর্শকদের সামনে তুলে ধরতেন।
আমার কিন্তু মনে হয় সরকারি বিনিয়োগও কৃষিতে আরো বাড়া দরকার। যতটা আমি দেখেছি বা জেনেছি, এবছরে বোধহয় কৃষিতে সরকারের যে পুরোপুরি যোগদান সেটা গত দু বছরের তুলনায় বোধহয় একটু কমেছে। সেটা কিন্তু আমি বলবো যে না হয়ে বরঞ্চ সরকারকেও অনেক আরো বেশি নিবেশ করা দরকার। কারণ ভারত একটা কৃষি প্রধান দেশ এবং কৃষিতে কিন্তু ভারতের একটা বিশাল জায়গা আছে। অনেক ফসল, অনেক কমোডিটিতেই ভারতবর্ষ কিন্তু নাম্বার ওয়ান বা নাম্বার টু, এবং আগামী দিনে সারা পৃথিবীতে খাদ্য যোগান মানে বিভিন্ন অন্যান্য দেশকেও খাদ্য যোগানের ক্ষেত্রে আমাদের দেশ কিন্তু একটা বিশাল ভূমিকা নিতে চলেছে। তো সেই ক্ষেত্রে কৃষিতে বিনিয়োগ সরকারি ভাবেও আরো বাড়ানো দরকার, বেসরকারি বিনিয়োগ বাড়া দরকার, কিন্তু এটা আমি বলবো না যে সরকারি বিনিয়োগ কমে গিয়ে বেসরকারি বিনিয়োগের উপরে আমাদেরকে মানে নির্ভরশীল হয়ে যাওয়াটা ঠিক হবে না। সরকারি বিনিয়োগটাকেও সমানভাবে বাড়িয়ে যেতে হবে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি যেটা বলতে চাই।
আমরা দেখেছিলাম যে কৃষি বিল, কেন্দ্রীয় সরকারের যে কৃষি বিল ছিল, সেই কৃষি বিল প্রত্যাহারের দাবিতে একেবারে দেশের বৃহৎ বৃহৎ বড় বড় সংগঠনগুলি আন্দোলন করেছিল, বিরোধিতা করেছিল। বিশেষ করে দেখা গেছে পাঞ্জাবে সব থেকে বেশি কৃষক রয়েছে, সেখানে এই ধরনের আন্দোলন হয়েছিল। এবং আজ আবারও যখন বাজেট পেশ, সেখানে বেসরকারি বিনিয়োগের উপর জোর, কি মনে হয় আগামী দিনে কি সেই সংঘাতের পুনরাবৃত্তি ঘটতে চলেছে?
হ্যাঁ, এটা নিয়ে আমি আসলে মন্তব্য করতে পারবো না, কিন্তু যেটা আমি বলতে চাইছি, দেখুন ওই এত বিরোধিতা ওই ভয়টা থেকেই হয়তো এসেছে যে যদি অনেক জিনিস বেসরকারি হাতে তুলে দেওয়া হয় তাতে হয়তোবা কৃষকদের স্বার্থে কোথাও আঘাত হতে পারে। এই ভয়টা যাতে কৃষকদের মধ্যে সৃষ্টি না হয় সেই জায়গায় আমাদের দেশের সরকারকে লক্ষ্য দিতে হবে, এবং যদি লক্ষ্য দেওয়া হয় তাহলে কিন্তু একসঙ্গে মিলে বেসরকারি বিনিয়োগ, সরকারি বিনিয়োগ এবং আমাদের কৃষক, তার পাশাপাশি আমাদের দেশে কিন্তু কৃষির যে অনুসন্ধান ব্যবস্থা সেটা কিন্তু অত্যন্ত শক্তিশালী, যেমন আইসিএআর, যেমন অন্যান্য এগ্রিকালচারাল ইউনিভার্সিটি, কৃষি দপ্তর, এগুলিতে কিন্তু যথেষ্ট ব্যবস্থা আছে যাতে কৃষকদের অনেক আগে নিয়ে যেতে পারে। সব জিনিসগুলিকে যদি একসঙ্গে খুব সুন্দরভাবে সম্মিলিতভাবে কাজ করানো যায় তাহলে আমাদের দেশে কৃষির ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল এবং আমরা অনেকটাই এগিয়ে এসেছি। আজকে আমাদের সারা পৃথিবীতে কৃষির ক্ষেত্রে অত্যন্ত উঁচু জায়গায় আমাদের স্থান, সেটা আমরা আগেও আরো আগে নিয়ে যেতে পারবো।
হুম, একদমই। ধন্যবাদ শঙ্কর বাবু।
কৃষকদের আয় দ্বিগুণ করতে এই মুহূর্তে বেসরকারি লগ্নিতে জোর দিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তিনি এবার পিপিপি মডেলের উপর জোর দিয়েছে। তৈলবীজ উৎপাদনে ভারতকে কিভাবে স্বনির্ভর করা যায় তার উপর এই মুহূর্তে জোর কেন্দ্রীয় সরকারের। একাধিক বিষয় নিয়ে আজ কথা বলছেন অর্থমন্ত্রী, তারই মধ্যে একেবারে উল্লেখযোগ্য হচ্ছে কৃষিতে পিপিপি মডেল। আমরা এর আগেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম যে কৃষকদের উন্নয়নে, কৃষকদের আয় দ্বিগুণ করতে, কৃষকদের স্বাবলম্বী করতে এবার কেন্দ্রীয় সরকার, বিশেষ করে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কে পেশ করে তার দিকে কিন্তু গোটা কৃষক কুল তাকিয়েছিল এবং ঠিক আজ পিপিপি মডেলের উপর জোর দিতে দেখা গেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে এবং আশা করা হচ্ছে বেসরকারি লগ্নিতে আরো অনেকটাই লাভবান হবেন কৃষকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।